সলমানপুর গ্রামে নগেন নামে এক কাঠুরিয়া বাস করত। সে ছিল খুব গরিব। একমাত্র মেয়ে রমাকে নিয়ে খুব কষ্টে তার দিন কাটত। জঙ্গল থেকে কাঠ কেটে সেই কাঠ হাটে বিক্রি করে কোনো রকমে তার সংসার চলতো। দুবেলা দুমুঠো ভাতও ঠিক করে জুটত না। একদিন খুব বৃষ্টি হচ্ছিল, কিন্তু নগেনের বাড়িতে খাওয়ার কিছু ছিল না, তাই নগেনকে কাঠ কাটতে যেতেই হতো। সেই সময় রমা বলল, বাবা, বাইরে তো খুবই বৃষ্টি হচ্ছে, তুমি এই বৃষ্টিতে কিভাবে যাবে কাঠ কাটতে?
কিন্তু মা, বাড়িতে খাওয়ার মতো তো একটু দানা পানিও নেই। কি আর করবো বল, না গেলে তো খেতেও পারবো না রে মা।
আজকের দিনটা না হয় না খেয়েই কাটিয়ে দেব।
না রে মা, কিচ্ছু হবে না। সব গাছই তো কাটা, এবার আমি কিভাবে বা কাঠ কেটে হাটে বিক্রি করব, আর কিভাবে বা মেয়ের মুখে দুটো খাবার তুলে দেব।
নগেন কি করবে কিছু বুঝতে না পেরে ওখানে বসে বসে কাঁদতে থাকে।
এভাবে যদি চলতে থাকে তাহলে তো না খেয়েই মরে যাব।
নগেন দুঃখী মনে রাস্তা দিয়ে যেতে থাকে। তখনই সে রাস্তায় একটি ব্যাগ দেখতে পায়।
এই ব্যাগটা কার কে জানে? এই ব্যাগটা নিয়ে আমি কি করব? এটা যদি কারুর হয় রাস্তায় দেখতে পেলে দিয়ে দেব।
এরপর সে রাস্তায় একজন শহরের ব্যবসায়ীকে দেখতে পায়। নগেন দেখে যে ব্যবসায়ীটি খুব মনোযোগ দিয়ে কিছু খুঁজছে। নগেন ব্যবসায়ীটিকে জিজ্ঞেস করে।
দাদা, আপনি কি কিছু খুঁজছেন?
ব্যবসায়ীটি বলে।
হ্যাঁ হ্যাঁ ভাই, আমার একটা ব্যাগে খুবই জরুরি কিছু কাগজ আছে, কিন্তু আমি সেই ব্যাগটা খুঁজে পাচ্ছি না।
নগেন বলে।
দেখুন তো দাদা, এই ব্যাগটা আপনার না তো?
ব্যবসায়ীটি বলে।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটাই তো আমার সেই জরুরি ব্যাগটা। এটা আপনি কোথায় পেলেন?
আমি জঙ্গলে কাঠ কাটতে গিয়েছিলাম, ফেরার পথে দেখতে পেলাম, তাই নিয়ে এলাম। ভাবলাম যার এই ব্যাগটা তার সাথে যদি দেখা হয়ে যায়।
অনেক অনেক ধন্যবাদ ভাই, আমি আপনার প্রতি সত্যিই কৃতজ্ঞ। আজ যদি আপনি ব্যাগটা দিয়ে উপকার না করতেন তাহলে যে কী হতো। আপনাকে সাহায্য করতে চাই আমি, কিছু টাকা দিচ্ছি, সেই টাকা দিয়ে আপনি একটা ব্যবসা শুরু করুন।
না না, আমি তো শুধু আমার কর্তব্য পালন করেছি, এতে টাকা দেওয়ার কোনো প্রয়োজন নেই।
আপনি জানেন না ভাই, আপনি আমার যে কী উপকারটাই না করলেন, এটা তো সামান্য। আপনি এটা নিন।
এদিকে নগেন বাড়িতে এসে তার মেয়ে রমাকে পুরো ঘটনাটা জানায়। বাবা, সত্যি তোমাকে টাকা দিয়েছেন উনি? ভগবান এতদিনে আমাদের দিকে মুখ তুলে তাকিয়েছেন বাবা। আচ্ছা বাবা, আমরা যদি একটা সিঙ্গারার ব্যবসা শুরু করি, যেখানে আমি তোমাকে সিঙ্গারা বাড়িতে ভেজে দেব আর তুমি পাড়ায় পাড়ায় গিয়ে সেই গরম গরম সিঙ্গারা বিক্রি করবে, তাহলে কেমন হবে বাবা?
হ্যাঁ রে মা, কথাটা কিন্তু তুই মন্দ বলিসনি। চল তাহলে আমরা সিঙ্গারার ব্যবসাটাই করি, এটাতে ভালো লাভ হবে।
এইভাবেই একজন কাঠুরিয়ার জীবন হয়ে ওঠে সচ্ছল। সিঙ্গারা বিক্রি করে নগেন ও তার মেয়ের জীবন খুব সুখ আর স্বাচ্ছন্দ্যে কাটতে থাকে। এখন নগেনের আর ছোট কুঁড়ে ঘরটি নেই, তার জায়গায় সে এখন একটি পাকা বাড়ি করেছে। আর ঠেলাতেও সে আর সিঙ্গারা বিক্রি করে না, তার এখন একটা সিঙ্গারার নিজস্ব দোকান আছে। তার সততা, সকলের প্রতি সৎ ব্যবহার তাকে আজ এমন জায়গায় এনে দাঁড় করিয়েছে। ছোট্ট বন্ধুরা, আজকের গল্পটা তোমাদের কেমন লাগলো তা অবশ্যই জানিও।